আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে সকালের নাস্তা থেকে ব্লগটা শুরু করছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো সকালের নাস্তায় আজকে মেয়ে বলছিল যে নুডলস খাবে, তো একটু নুডলসটা মজা করে রান্না করব, যেহেতু সবাই খাবো। তো আজকে আপনাদের সাথে আমি একটু আমার পার্সোনাল বিষয়ে কথা বলি। তো মাঝে মাঝে না মনটা খুব খারাপ হয়ে যায়, প্রত্যাশা আর প্রাপ্তি যখন না মিলে, পরিশ্রমের ফল যখন যথাসময়ে পাওয়া যায় না, মনটা তখন খারাপ হওয়া স্বাভাবিক। তা গত ঈদে আমি কাজ ছাড়তেই পারছিলাম না, যার কারণে আমি খুব কম পরিমাণ প্রোডাক্ট ডেলিভারি করেছিলাম। তো এই জন্য এবার ঈদের পরে খুব বড়সড় একটা টার্গেট নিয়ে কাজ ছাড়ি। কিন্তু দুঃখের বিষয়, বেশ কিছু কর্মী বিভিন্ন সমস্যার কারণে তারা কাজই নিতে পারেনি, যার কারণে আমাকে নতুন নতুন কর্মী খুঁজে কাজ দিতে হয়েছে। তো পুরাতন কিছু কর্মী আছে, কিছু নতুন কর্মীকে কাজ দিয়েছি। আর নতুন কর্মীকে কাজ দেওয়ার দরুন আসলে আমি বুঝতে পারিনি যে তারা ঠিকমতো কাজটা ডেলিভারি করতে পারবে না, যার কারণে আমিও আসলে এবার ঈদে কোনো প্রোডাক্ট ডেলিভারি করতে পারিনি, যেটা খুবই হতাশাজনক একজন বিজনেসম্যানের জন্য। তারা কিন্তু বিভিন্ন অকেশনকে টার্গেট করেই কাজ হাতে নেয় বা ছাড়ে। তো কেন জানি না আমার দুর্ভাগ্য যে আমি গত ঈদেও business করতে পারলাম না, আবার এই ঈদেও। তারপরেও আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো আমার নসিবে যা লিখে রেখেছে সেটাই আর কি মেনে নিতে হবে, কিছু করার নেই। তো নতুন কর্মী হওয়ার কারণে কিন্তু কাজ আমি ঠিকমতো উঠাতে পারিনি। ইভেন এখনও কোনো কাজ ওইভাবে উঠে আসেনি। মোটামুটি আমি এক লাখ টাকার মাল ছাড়ছিলাম ফিল্ডে, সেখানে চার ভাগের এক ভাগ কাজও এখন পর্যন্ত উঠে আসেনি। হয়তো এই সপ্তাহে কিছু কাজ উঠে আসবে, আর কিছু কাজ হয়তো ঈদের পরে উঠে আসবে। তো আমি একদমই ঈদ উপলক্ষে নতুন ডিজাইন ছেড়েছিলাম, আর মাশাআল্লাহ ডিজাইন কালার কম্বিনেশান অনেক সুন্দর হয়েছে। কিন্তু এই যে সময় মতো কাজ না পেলে তো আসলে লাভ নেই। আপনি তাড়াহুড়া করে ভাত রান্না করলেন, কিন্তু ভাতটা যদি পুড়ে যায় তাহলে সেই তাড়াহুড়া করে রান্নার তো আর মানে থাকে না, তাই না? তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে আর কি। ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, ঈদ উপলক্ষে খুব ভালো একটা ডিজাইন ছিল, কিন্তু দুঃখের বিষয় সেই ডিজাইনটা উঠাতে পারলাম না। তো যাই হোক, আমি আমার হোলসেলারকে বললাম, উনিও একটু আপসেট যে ঈদে আসলে নতুন নতুন ডিজাইন যদি না দেখানো যায় তাহলে পেজের যে কাস্টমার থাকে তারাও তো আশাহত হয়, তারাও চায় যে ঈদ উপলক্ষে নতুন নতুন কিছু ড্রেস নেওয়ার জন্য। তো ভাগ্য যে সবসময় সহায় হবে বা ভালো থাকবে এমন না, আল্লাহ মাঝে মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে আমাদের পরীক্ষা নিরীক্ষা নেয়। তবে যখন এরকম সিচুয়েশানে পড়ি তখন মনটা খুব ভেঙে যায়, মনে হয় যে business ছেড়ে দেবার, করবো না। তো আমার বিজনেসটাই তো কর্মীদের নিয়ে, তো ঠিকমতো যদি কর্মী না পাই বা কাজ উঠাতে না পারি তখনই কিন্তু আর সে কাজে মন বসানো খুব দায় হয়ে যায়। যদিও আমার বিজনেসের বয়স সাত বছর, এই সাত বছর এরকম অনেক সমস্যার সম্মুখীন হয়েছি এবং ধৈর্য সহকারে ইনশাল্লাহ সেগুলো পেরিয়ে আসছি। তো এটাও হয়তো পারবো, আবারও অনেক শ্রম দিতে হবে নতুন কর্মী খুঁজতে বা তৈরি করতে। আসলে এটা যেহেতু কোনো পার্মানেন্ট কাজ না, তাই কর্মী ধরে রাখা খুব টাফ। কিছু কর্মী আছে আমার এই সাত বছর শুরু থেকে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং তারা খুবই দক্ষ। কিছু কর্মী অনেক দক্ষ ছিল যারা বিভিন্ন কারণে এলাকা ছেড়ে চলে গিয়েছে বা বিভিন্ন কারণে কাজ করতে পারছে না, যার কারণে নতুন নতুন কর্মী কিন্তু প্রতিনিয়ত যোগ করতেই হয় এবং করছি। কিন্তু সবার দক্ষতা তো আসলে সমান না। কেউ খুব শখ করে কাজ নেয়, নেওয়ার পরে কিছুদিন না করতে আগ্রহ হারিয়ে ফেলে, কারো আবার বিভিন্ন সমস্যা থাকে। তো যাই হোক, হতাশ হলে চলবে না, চেষ্টা করব আর কি। ঈদ তো আর আসলে ঈদে মাল পাঠাতে পারলাম না, অনেক বড় একটা লস হয়ে গেল। তো লাভ লস আসলে জীবনের অংশ, সেটা আমাদের মানতে হবে। তো যাই হোক, কিছু ড্রেস উঠে আসছে, সেটা আমি ভিডিওর এক পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সকালে নাস্তায় কিন্তু খুব সুন্দর করে নুডলস রান্না করে নিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। তার এই যে দেখুন, মানে জীবনটাই আসলে সমস্যা সমস্যায় জড়িত, বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা। তো এই যে বর্ষার সময় আর অতিরিক্ত ঠান্ডা গরমে মুরগিগুলো কিন্তু অসুস্থ হয়েছে, কয়েকটা মুরগি ঠান্ডা লেগে গিয়েছে। আর এই ঘরায় যে মুরগিটা দেখালাম অ্যাশ কালার, এটার আবার প্যারালাইসিস হয়েছে, পা উঠাতেই পারছে না। তো মেডিসিন দিচ্ছি, দেখা যাক কী হয়। তো আসলে মনটা অনেক খারাপ আজকে। আমি খুব সহজে মন খারাপ করি না, হতাশ হই না, কিন্তু তারপরেও তো মানুষ আসলে কিছু করার নেই, মাঝে মধ্যে হয়ে যায়।
যেহেতু অনেক কাজের মধ্যে থাকি আর সবগুলোই আমার খুব পছন্দের কাজ, তো সেই কাজগুলো থেকে যখন একটু নেগেটিভ ইয়ে আসে তখন কিন্তু খারাপ লাগে। তো মুরগিগুলো অসুস্থ, যার কারণে আসলে কাল থেকে অসুস্থ, ওষুধ খাওয়াচ্ছি। জানি না কী হবে, অনেকের মুরগি মারা যাচ্ছে, সিজনটাই আসলে ভালো না। তো তারপরে আবার এই যে বিজনেসের প্যারা, তো সব কিছু মিলে আসলে মনটা খারাপ। তো আজকে আসলে ওরকম কিছু রান্না বান্না করবো না, তাই সহজ একটা রান্না বেছে নিলাম। তো ফ্রিজে পাবদা মাছ ছিল, ভাবলাম দুপুরের জন্য এটাই ভুনা করে নিই, আর রাতে দেখি কিছু ভর্তা ডিম ভাজি করে খাওয়া যাবে। আসলে রান্না করতে ইচ্ছা করছে না। তো একটু পাবদা মাছ কাঁচাও রান্না করলে মজা লাগে, তো একটু অন্যভাবে রান্না করতে চাচ্ছি, একটু হালকা ভেজে নেব আর কালি জিরা ফোড়ন দিয়ে রান্না করব। পাবদা মাছে কিন্তু কালি জিরা ফোড়ন দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। যারা খান তারা তো খান, যারা খাননি তারা ট্রাই করতে পারেন। তো মাছ ভুনা করতে করতে আমার ভাই আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায়, আমার এই গ্রামীণ জীবনযাপন যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি যে একটু মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিব, আর একটা আলু দেবো মেয়ের জন্য। তো এই ধরনের রান্না কিন্তু খুব সহজেই হয়ে যায়, সেরকম কোনো ঝামেলা থাকে না। দো পেঁয়াজা বা ভোনা এই টাইপের রান্না কিন্তু খুব সহজেই হয়। আর এতটুকু মানে গরম আজকে যে কি বলবো, এই অতিরিক্ত গরমে কিন্তু কাজ করার আসলে আগ্রহ ছিল না। তারপরে কিন্তু সন্ধ্যায় আবার অনেক ঝড় বৃষ্টি হয়েছে, বিকাল থেকে ওয়েদারটা খুবই চমৎকার ছিল, কিন্তু এই যে আসরের নামাজের আগ পর্যন্ত এত গরম, গরমে একদম গা বারবার মনে হচ্ছিল যে ঘেমে একদম গোসল করে ফেলছি, এত পরিমাণ গা ঘাম ছিল। তো এই বৃষ্টির আগে কিন্তু এই ভ্যাবসা গরমটা হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি সব মশলা দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি একবার, তারপরে আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব। যেহেতু পাবদা মাছ একদমই খুব অল্প সময়ে হয়ে যায়, তাই আলুটা সিদ্ধ হওয়ার জন্য আলাদা করে একটু কষিয়ে নিচ্ছি। তা তারপরে এই যে হয়ে গেছে। আর একটা মাছ কিন্তু মেয়ের জন্য এমনি রেখে দিয়েছি, মাছ ভাজি করলে বা ডিম সিদ্ধ করলে তখন মেয়ের একটা মাছ রেখে দিতে হয়, একটা ডিম ওর জন্য এক্সট্রা দিতে হয়।
এই পর্যায়ে একটু লবণ চেখে দেখলাম আর কি, তো মনে হলো একটু কম মনে হচ্ছে, তো তাই একটু হালকা করে লবণ একটু দিয়ে নিলাম। মাঝে মধ্যে লবণ কিন্তু আমি চাখি, আবার মাঝে মধ্যে কিন্তু দেখিও না যে লবণ হয়েছে কি না। তো আলহামদুলিল্লাহ আসলে খুব বেশি ডিফারেন্স হয় না, লবণ একেবারে যে খুব কম হয় বা বেশি হয় এরকম না, মিডিয়ামই থাকে, হালকা হয়তো অনেক সময় কম হয়। তো কম হলে কিন্তু ওইটা খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত বেশি হলে ওই জিনিসটা কিন্তু আর খাওয়া যায় না। তো আমি এটা ঢেকে রেখেছি, পরে কিন্তু খাবার সময় খেয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। তো এই যে মোটে কয়েকটা ড্রেস উঠে আসছে, তো এখানে চার ভাগের এক ভাগও ড্রেস না, তাও কয়েকটা কমপ্লিট সেট আর কয়েকটা আবার কমপ্লিট না। কিন্তু নতুন যে ডিজাইন, এগুলো আগের ডিজাইনই, এগুলো আসলে গত তিন বছর থেকে এই ডিজাইনটা করা হচ্ছে, খুবই হিট একটা ডিজাইন। তো যেই কালারগুলো স্টক আউট হয়ে যায় সেই কালারগুলো আবার তিন চার সেট করে করে দেওয়া হয়। উনি ফোন করে জানায় যে কালার স্টক আউট, এটা করে দেন, তো তখন কিন্তু সেই কালারগুলো আবার করে দেওয়া হয়। আর অনেক কালারের উপরে এই ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ, প্রায় তো দশ বারোটা কালার হবে এই ডিজাইনটা করা হয়েছে। আর এখানে রেশমি সুতার দুই সেট উঠে আসছে। রেশমি সুতার কাজ আসলে খুবই স্লো গতিতে ওঠে, এটার মজুরিও কিন্তু অনেক বেশি দিতে হয়। আর এবারই কিন্তু প্রথম আমরা বেক্সি ভয়েল থেকে সরে এসে এই অ্যান্ডি কটনের উপরে এই কাজগুলো করেছিলাম ঈদ উপলক্ষে, কিন্তু দুঃখের বিষয় সেটা আর সাপ্লাই দিতে পারলাম না। তো এই যে এটা কিন্তু cotton, Andy cotton, pure cotton না। আর ওড়নাটা তাঁতের ছিল, ওড়না এখনও উঠে আসেনি, ওড়নাতেও একটু হালকা সিম্পল কাজ আছে। তো কালার কম্বিনেশন এবং ডিজাইনটা কিন্তু খুবই ভালো হয়েছে। এটা যখন ওয়াশ করে আয়রন করা হবে তখন কিন্তু এটার আসল সৌন্দর্যটা আসলে বোঝা যাবে। এখন খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু যেহেতু আমরা প্রতিনিয়ত কাজ করি আমরা কিন্তু চোখে দেখলেই বুঝতে পারি যে আসলে কোন ডিজাইনটা কেমন হয়েছে আর সেটা মানে মার্কেট চাহিদা কেমন হতে পারে, সেটা কিন্তু কাজ করলেই বোঝা যায়। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আসলে তিনটা কালারের উপরে ছাড়া হয়েছে। এটা একটা ক্রিম কালারের মতো, গোল্ডেন কালার, আর একটা অ্যাশ কালার, আর একটা হচ্ছে ঘাসফুল কালার মানে ম্যাজেন্টা কালার। তো এই একটা কালারই উঠে আসছে, তাও আবার অন্য এখনও আসেনি। তো তারপরে বিকালে ওয়েদার ডিমান্ড চা, এত সুন্দর ওয়েদার ছিল, খুব বাতাস হচ্ছিল, বোঝাই যাচ্ছিল যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে। তো আসলে বৃষ্টি না, ঝড় শুরু হয়ে গিয়েছিল।
তো ঝড়েরও কিছু অংশ ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরকম ওয়েদারে এক কাপ চা না খেলে তো হয় না, মন খারাপটাও একটু ভালো করার জন্য একটু সুন্দর করে এক কাপ চা খাচ্ছিলাম আর ওয়েদারটা এনজয় করছিলাম। অনেক সুন্দর বাতাস ছিল, তো আমি বাইরে বসে বসেই চাটা খাচ্ছিলাম। চা খাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু একদম ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং বেশ ভালো পরিমাণেরই ঝড় হয়েছে। তো এই ঝড়ের মধ্যে থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।